আজকে যে আমরা কোরআন শুনতে বসেছি, এ কোরআন শুনলে লাভ কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। সূরা আনফাল 9 নম্বর পারা 16 নম্বর পৃষ্ঠা 3 নম্বর লাইনে প্রথম নম্বর রুকুর 2 নম্বর আয়াত এটা আল্লাহ পাক জানিয়েছে, নিশ্চয়ই যারা মুমিন, এই মুমিন বান্দাদের সামনে যখন কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করা হয়, কোরআনুল কারীমের তাফসীর করা হয়, কোরআনুল কারীমের দার্স দেওয়া হয়, তাদের দিলের ভিতরে যদি যাররা পরিমাণ ঈমানের দুর্বলতা থেকে থাকে, এ কোরআন শোনার সাথে সাথে রব্বুল আলামিন তাদের ঈমানটা শতগুণে বৃদ্ধি করে দেন। পড়েন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, এই জন্য কোরআন শুনতে হবে, কোরআন বুঝতে হবে, কোরআন দিয়ে নিজেদের জীবন সাজাতে হবে। তবে হ্যাঁ, কোরআন যখন মানতে যাবেন, বাম রাম নাস্তিক মুরতাদদেরও বাধা আছে না নাই? তবে তারা যতই বাধা দেখ না কেন, কোরআনকে বন্ধ করতে পারবে নাকি? কখনোই পারবে না। কারণ কোরআন হেফাজত করতেছেন কে? আল্লাহ পাক নিজে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। সূরা হিজর 14 নম্বর পারা প্রথম নম্বর পৃষ্ঠার 8 নম্বর লাইনে প্রথম নম্বর রুকুর 9 নম্বর আয়াত এটা আল্লাহ পাক জানিয়েছে, নিশ্চয় এ জিকির নামক কোরআন আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজে নাজিল করেছি, আর এই জিকির নামক কোরআন আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজে হেফাজত করে নেব। বলেন সুবহানাল্লাহ। তাহলে জিকির নামক কোরআন এটা হেফাজত করবেন কে? স্বয়ং আল্লাহ পাক। আল্লাহ রাব্বুল আলামিন নিজে হেফাজত করে নেবেন। এই জন্য আমাদেরকে কোরআন মানতে হবে। তবে যারা কোরআন মানবে না তাদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিচ্ছেন সতর্ক বার্তা দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান যানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। সূরা তাহা 16 নম্বর পারা 19 নম্বর পৃষ্ঠার 13 নম্বর লাইনের 124 নম্বর আয়াত এটা আল্লাহ পাক জানিয়েছে, যারা আমার আইন মানবে না, আমার বিধান মানবে না, আমার বিধানকে ফলো করবে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনটাকে সংকীর্ণ করে দেব। ঘুষ খেয়ে নিয়ে আসবে 10 লাখ টাকা, বাড়িতে এসে দেখবে 20 লাখ টাকার ক্ষতি হয়ে বসে আছে। দঙ্কা সংকীর্ণ করে যিনি দেবেন তিনি কে? আল্লাহ পাক। আমার মুসলমান ভাইরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আরেক আয়াতে সতর্ক বার্তা দিয়ে বলছেন, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। সূরা রহমান 27 নম্বর পারার 11 নম্বর পৃষ্ঠা 9 ও 10 নম্বর লাইনে 37 ও 38 নম্বর আয়াত নয় আল্লাহ পাক জানিয়েছে, মানুষ এবং জিন জাতিকে ডাক দিয়ে বলছেন, আমার আইনকে যদি পছন্দ না করো, আমার বিধানকে যদি পছন্দ না করো, আমার দুনিয়া ছেড়ে দে তোমরা চলে যাও। কিন্তু যাবে কোথায়? সব জায়গায় সুলতান, সব জায়গায় সম্রাট। আমার বন্ধুগণ জবান খুলে বলেন তিনি কে? আল্লাহ পাক। এই জন্য কোরআন মানার দরকার আছে না নাই? কোরআন যারা মানবে তাদের জীবন কেমন হয় দেখেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন তিনি যখন খলিফাতুল মুসলিমিন, সেই সময়ের ঘটনা, মাগরিবের সালাত আদায় করার পরে তিনি একদিন বাহিরে বেরিয়েছেন। হঠাৎ করে তিনি সামনে তাকিয়ে দেখতেছেন একটা মুসলিম কাফেলা এসেছে। ওই কাফেলার কাছাকাছি গেলেন, সালাম দিলেন। সালাম বিনিময় হওয়ার পরে জিজ্ঞেস করছেন, এই কাফেলা কোথা থেকে এসেছে? ভিতর থেকে একজন জবাব দিচ্ছেন, মিন ফাজ্জিল আমিক, প্রত্যন্ত অঞ্চল থেকে এসেছে। মিন ফাজ্জিল আমিক, এটা হলো কোরআনুল কারীমের আয়াতের একটা অংশ। ওমর ফারুক আশ্চর্য হয়ে গেলেন, বাহ ভালো তো, এই কাফেলার মধ্যে সেই ব্যক্তিটি রয়েছে যার মধ্যে কোরআনের ভালো জ্ঞান রয়েছে। কোরআনের কেমন জ্ঞান রয়েছে সেইটা পরীক্ষা করার জন্য এবার তিনি দ্বিতীয় প্রশ্ন করলেন, আসছো প্রত্যন্ত অঞ্চল থেকে বুঝলাম, কিন্তু যাবে কোথায়? এবার ভিতর থেকে জবাব দিচ্ছেন, ইলা বাইতিল আতিক, আসতেছি প্রত্যন্ত অঞ্চল থেকে, যাব হলো আল্লাহর ঘরের দিকে। এবার ওমরে ফারুক ডাক দিয়ে বলছেন, বুঝতে পেরেছি তোমার মধ্যে কোরআনের ভালোই দক্ষ রয়েছে। আচ্ছা বলো তো, বলো কোরআনুল কারীমের সবচাইতে দামি আয়াত কোন আয়াত? এবার ভিতর থেকে জবাব দিচ্ছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। আয়াতুল কুরসি হলো কোরআনুল কারীমের সবচাইতে সম্মানিত আয়াত। এবার প্রশ্ন করলেন, বুঝলাম, আচ্ছা বলো তো, বলো কোরআনুল কারীমের মধ্যে সবচাইতে বেশি অর্থবোধক আয়াত কোন আয়াত? এবার ভিতর থেকে জবাব দিচ্ছেন, সুন্দর করে ভিতর থেকে তিনি জবান খুলে আওয়াজ দিয়ে আয়াতটি তেলাওয়াত করে শোনালেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। এ আয়াত হলো সবচাইতে বেশি অর্থবোধক আয়াত। এবার ওমর ফারুক জিজ্ঞেস করলেন, আচ্ছা বলো তো বলো, কোরআনুল কারীমের মধ্যে সবচাইতে ভীতিকর আয়াত কোন আয়াত? এবার ভিতর থেকে জবাব দিচ্ছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহু ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহু। যাররা পরিমাণে যদি ভালো ভালো আমল করো, সেটাও তুমি হাসরের ময়দানে দেখতে পাবে। যাররা পরিমাণে যদি তুমি খারাপ আমল করো, সেটাও হাসরের ময়দানে দেখতে পাবে। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কেঁদে ফেললেন। এবার ওমরে ফারুক ডাক দিয়ে বলছেন, আচ্ছা বলো তো বলো, কোরআনুল কারীমের মধ্যে সবচাইতে আশাব্যঞ্জক আয়াত কোন আয়াত? যে আয়াত শুনলে হৃদয়ের মধ্যে প্রশান্তি আসে, মানসিক প্রশান্তি আসে, সে আয়াত কোন আয়াত? এবার ভিতর থেকে জবাব দিচ্ছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। এ আয়াত হলো সবচাইতে বেশি আশাব্যঞ্জক আয়াত, হৃদয়ের প্রশান্তি আনে। আয়াত শোনার পরে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার চোখের পানি মুছতে মুছতে ডাক দিয়ে বলতেছেন, বুঝতে পেরেছে কাফেলার মধ্যে সেই ব্যক্তিটি আছে যার নাম হতেছে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। পড়েন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়ের, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আগে থেকে তার কোরআনের প্রতি দক্ষতা ছিল। একদিন তিনি তেলাওয়াত করতেছেন নবীজির জামানায়, বাহির থেকে নবীজি তেলাওয়াত শুনলেন, শুনে সাহাবীদেরকে বলছেন, সাহাবীরা রে, এত সুন্দর করে কে তেলাওয়াত করতেছে? সাহাবায়ে কেরামগণ বললেন, রাসূল গো, এই রাখাল সাহাবী তেলাওয়াত করতেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবীরা তোমরা ওই তেলাওয়াতটাকে ফলো করো, কারণ জিবরিল আমিন যখন আমার কাছে ওহী নিয়ে আসে তখন ঠিক ওই সুরে আমার কাছে তেলাওয়াত করতে থাকে। পড়েন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, এই জন্য কোরআন পড়তে হবে, কোরআন বুঝতে হবে, কোরআন দিয়ে নিজেদের জীবন গঠন করার দরকার আছে।